এবারের নির্বাচনে তরুণদের পক্ষে, নতুনদের পক্ষে এবং পরিবর্তনের পক্ষে একচেটিয়া রায় আসবে যদি সুষ্ঠু নির্বাচন হয়। কারণ আমরা পলাশের বিভিন্ন প্রান্তে কাজ করছি, মানুষের সাথে কথা বলছি, জনসংযোগ করছি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে একটা পরিবর্তন চায় এবং একটা সুষ্ঠু নির্বাচনী পরিবেশ চায় যেখানে তারা তাদের মতামতটা প্রকাশ করতে পারবে। এবং এখানে আমরা যেহেতু এখন আবার একটা জোট হয়েছে, 11 দলীয় জোট, এই জোট হওয়ার ফলে কিন্তু আপনার এখানে শেষ পর্যন্ত একজন প্রার্থী থাকবেন, একজন প্রার্থী থাকবেন, একটা মার্কা থাকবে। ফলে আমাদের আরো শক্তি বৃদ্ধি ঘটেছে এবং এক বাক্সে সকলের জোটের সবার ভোট পড়াতে এখানে আমাদের জয় এবার কেউ আমি মনে করি যে দাবিয়ে রাখতে পারবে না। জোটের সব জায়গাতেই এখনো বেশ কিছু আসনে চূড়ান্ত প্রার্থীর নাম ঘোষণা করা হয় নাই, যেটা নিয়ে সেন্ট্রালে কেন্দ্রে কথাবার্তা হচ্ছে এবং খুব শীঘ্রই হয়তো আনুষ্ঠানিক ঘোষণাটা আসবে এবং আমার মনে হয় এটা 10 তারিখের আগেই হবে। আমরা তো মনে করি যে এখান থেকে আমরা নির্বাচন করবো শাপলাকলি মার্কায় এবং শাপলাকলি মার্কার যে পক্ষে নতুন একটা মার্কা হিসেবে, নতুন দল হিসেবে আমাদের পক্ষে যে গণজোয়ার আমরা দেখতে পাচ্ছি, যে ভালোবাসা, শুভকামনা আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদেরকে অবশ্যই অনুপ্রাণিত করেছে। আপনারা জানেন যে আমরা একটা নতুন সংগঠন এবং আমাদের সংগঠন প্রতিদিন বিভিন্নভাবে এটার বৃদ্ধি ঘটছে, এটার কলেবরটা বেড়ে চলছে। এর পাশাপাশি আমাদের যেহেতু জোট সঙ্গী রয়েছে, তাদের সাথে আমরা কোলাবোরেট করে কাজ করছি একসাথে
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
এবং এর মধ্য দিয়ে আপনার এই যে জোট এবং বাংলাদেশপন্থী আধিপত্যবাদ বিরোধী শক্তিগুলো একসাথে আসার কারণে পলাশে নরসিংদী দুইয়ের নির্বাচনে এই জোটের পক্ষের যিনি প্রার্থী হবেন বা যে মার্কা থাকবে সেই মার্কার বিপুল ব্যবধানে তারা জয়ী হবে। আধিপত্যবাদ বিরোধী আমাদের বীর শহীদ ওসমান হাদি, তিনি কিছুদিন আগে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এখনো পর্যন্ত তার অপরাধীরা, তাকে যারা হত্যা করেছে তারা এখনো তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সরকার শনাক্ত করতে সক্ষম হয় নাই, মানে তাদেরকে ধরতে সক্ষম হয় নাই। এই বিচারের দাবি সবসময় থাকবে এবং হাদির যে স্মৃতি, হাদির যে লেগেসি, এটাকে আমরা সামনে এগিয়ে নিতে চাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের তরুণদের মধ্যে হাদির ব্যাপারে যে ইমোশন, এই ইমোশন আমরা যেন জাগরুক থাকে সেজন্য খেলাধুলা থেকে শুরু করে নানাভাবে তাকে আমরা জীবন্ত রাখতে চাই, তার স্মৃতিটাকে ধরে রাখতে চাই। সে লক্ষ্যেই এই সুলতানপুরের এখানকার যারা তরুণ সমাজ আছে তারা ভলিবল খেলায় অত্যন্ত পারদর্শী। তখন তারা এই ভলিবল টুর্নামেন্টের মধ্য দিয়ে হাদিকে আরেকবার স্মরণ করেছে এবং ভবিষ্যতে আরো অন্যান্য নানাভাবে হাদির কর্ম, হাদির লেগেসি, হাদির বীরত্ব, এগুলো আমরা তরুণদের মধ্যে বারবার জাগরুক রাখবো এবং বারবার এটাকে স্মরণ করা হবে। সেই লক্ষ্যেই এই টুর্নামেন্টটা আয়োজিত হয়েছে এবং এটা আয়োজন করেছে জাতীয় ছাত্র শক্তি পলাশ উপজেলা NCP-র ছাত্র সংগঠন।